নমস্কার, Paromitar akdin তোমাদের সবাইকে স্বাগত। এই টপিকগুলো নিয়ে আমার সত্যি আর বলার মতন কোনো ইচ্ছে নেই, কিন্তু তবুও যেহেতু এতদিন ধরে বলে এসেছি তাই জন্য আমার কিছু একটা বলার মনে হলো যে এগুলো বলতে হবে আমাকে, আমি তাই জন্যই ভিডিও নিয়ে চলে এসেছি। ভেবেছিলাম আজকে ভিডিও করবো না, তো যাই হোক, আমি কালকে আকাশবাণী ম্যাডামের কথাবার্তাগুলো শুনলাম, বার্তা শুনলাম। আবার আজকে সকালবেলাতেও জাস্টের চ্যানেলে আকাশবাণী ম্যাডামের কথাগুলো শুনলাম, জাস্টের ভিডিওটাও দেখলাম, যে দুটো দুটোই আমার ভালো লেগেছে, দুটোই ভালো কথা বলেছেন। জাস্টের কথাগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট, আপনার কথাগুলো একদম অ্যাপ্রোপ্রিয়েট, আমি মানলাম। কিন্তু আপনি বলছেন, এনজিও ম্যাডাম, আপনি বলছেন যে আমাদের বাড়িতে কি মেয়ে নেই, আমরা ওই মেয়েটাকে নিয়ে যে এত নোংরা কথা বলছি, বাজে কাটাছেড়া করছি, আমাদের বাড়িতে কি মেয়ে নেই? সবার আগে একটা কথা বলি ম্যাডাম, আমি কোনোদিন এই তিনটে ছেলে মেয়েকে গালাগালি দিয়ে ভিডিও করিনি, আমি পারিবারিক কেচ্ছাতে কখনো পড়িনি। আজ পড়েছি কারণ আজ আমার মনে হয়েছে এটা বলা উচিত, যতটুকু আমি বুঝতে পেরেছি, আমি কারোর সাথে তো কন্ট্যাক্টে থেকে ভিডিও করিনি, তো যতটুকু আমার মনে হয়েছে আমি ততটুকু বলেছি। তো আপনি বললেন ম্যাডাম যে আমাদের বাড়িতে কি সন্তান নেই, আমাদের বাড়িতে কি মেয়ে নেই, আমাদের বাড়ির যদি মেয়ে হতো তাহলে আমরা এগুলো করতে পারতাম। ম্যাডাম সব থেকে বড় কথা, আমার বাড়িতে একটা তেইশ বছরের মেয়ে আছে, সে যতটুকু তার পড়াশোনায় শিক্ষিত করার আমি তাকে শিক্ষিত করেছি, সে জবের জন্য ট্রাই করছে। আমার মেয়ে সবার আগে তো বিয়ের জন্য প্রস্তুতি নয়, কারণ আমার মেয়ের ইচ্ছা একটা ভালো দেখে জব করবে, কোনোদিনই তার বিয়ের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আর সে বলেও দিয়েছে আমার বিয়ে, আমি বিয়ে করবো না। তো আমার বাড়ির মেয়ে যদি হতো এরকম, তাহলে আমি সেই দেখতাম আর বলতাম যে আমার মেয়ে কাউকে ভালোবাসছে বলেই আমার মেয়েকে আমি সেই বাড়িতে ঢুকিয়ে দেবো, কিংবা আমার মেয়ে ওই ছেলেটাকে ভালোবাসছে বলে ওই ছেলেটার বাড়িতে আমাকে যেমনভাবে হোক আমার মেয়েকে ঢোকাতে হবে, সংসার করতে হবে। না, এটা সলিউশন নয়। যে জায়গাতে আমার মেয়ের কোনো সম্মান নেই, যে জায়গাতে আমার মেয়েকে ভালোভাবে রাখা হচ্ছে না, আমি জানতে পারছি, যে জায়গাতে আমি জানি যে ওই ছেলেটার পরিবার খারাপ, ওর মা খারাপ, ওর মা কোনোদিন ছেলের সংসার করতে দেবে না, সেই জায়গাতে আমি আমার মেয়ে যতই বলুক যে আমি ভালোবাসি, আমি তাকে ছাড়া থাকতে পারবো না, সেই জায়গাতে আমি আমার মেয়েকে কোনো দিন পাঠাবো না। এটা আপনার প্রশ্নের উত্তর যেটা আপনি চেয়েছিলেন। আমাদের সবার কাছে কে দেবে জানি না, বাট আমি দিয়েছি কারণ আমার একটা মেয়ে আছে। তো হয়ে গেল এটা আপনার কথা। কারণ ওই সিচুয়েশনের মধ্যে সত্যি কোনো ভালো মেয়েই থাকতে পারবে না, ও তো অসুস্থ, ও তো মানসিকভাবে অসুস্থ আপনাদেরই কথাতে। তো সেই জায়গাতে একটা অসুস্থ মেয়ে কী করে থাকবে? আমি তো রাখবো না ভাই। তো এই গেল আপনার একটা প্রশ্ন, যেটা আমি বললাম যে এই কথার পরিপ্রেক্ষিতেই বলি, আমি আমার মেয়ে ভালোবাসি বলে আমি সেই বাড়িতে যে দিয়ে দেবো, শুধু যে সম্মান থাকতে হবে তাও কিন্তু নয়, ভালোবাসাটাও থাকতে হবে, বিশ্বাসটা থাকতে হবে, ঠিক আছে? ভালোবাসা, বিশ্বাস, সম্মান কোনোটাই তো সেই বাড়িতে থাকছে না, তা আমি সেই বাড়িতে মেয়েকে জোর করে রাখবো কেন? আমি যেখানে জানি যে এই মেয়েটা আমার যে জামাই বিয়ে হয়ে গেছে, সেই জামাই যখন আমার মেয়েটাকে ঠিক পছন্দ করে না, কিংবা তার বাড়িতে গেলে আমার মেয়ের এই জিনিসগুলো হয়, আমি সেই বাড়িতে কি মেয়েকে পাঠাবো? পাঠাবো না। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই তিনটে ছেলেমেয়েরই পারভারিশ প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ। এটা আমি আগেও বলেছি, আজও বলছি। যেরকম ঝিমির বাবা মা ঝিমিকে মানুষ করতে পারেনি, তেমনি রিতমের বাবা মাও রিতমকে মানুষ করতে পারেনি, ঠিক তেমনি ওই মজুমদারের মেয়েকেও মজুমদারের বাপ মা মানুষ করতে পারেনি। তিনটে ছেলেমেয়েরই তো দোষ আছে, তিনটে ছেলেমেয়েরই দোষ আছে। কিন্তু আপনারই কথায়, আপনি যে বার্তাতে শুনিয়েছেন আর জাস্ট যা বলেছে, আমি তারই কথার পরিপ্রেক্ষিতে বলছি, তোমরা চাইছো যে ছেলে মেয়ে দুটো সুখে শান্তিতে সংসার করুক, তোমরা মানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছো, আর তোমরা মন থেকে চাইছো যে এরা সুন্দরভাবে সংসার করুক। তো আমাকে একটা কথা বলো যে সুন্দরভাবে যদি সংসারই করতে হয় তাহলে ওই ছেলেটার সাথেই তো সংসার করবে, রিতমের সাথেই তো ঝিমিকে থাকতে হবে। তো তোমরা আজ দিনের পর দিন রিতমকে নিয়ে নোংরা অকথ্য ভাষায় লাইভ করছো, যেখানে নানান রকমের নোংরা কমেন্ট আসছে, সেইগুলো তোমরা রিপ্লাই দিচ্ছ, আর সেইখানে তোমরা সেটাকে নিয়ে হাসি ঠাট্টা করছো, ওই ছেলেটাকে কাটাছেড়া করছো, সেই জায়গাতে তোমরা নিজেরা চিন্তা করো তো সেই মেয়েটা কি করে ওই বাড়িতে ভালো থাকবে, কিংবা ওই ছেলেটা ওই মেয়েটাকে কি করে ভালো রাখবে, একটু নিজেরা ভাবো তো তোমরা। আজ ম্যাডাম বললেন আমাদের যদি আমাদের বাড়িতে মেয়ে আছে কিনা, চলো আমি বললাম যে রিমি আমারই মেয়ে, সরি ঝিমি আমারই মেয়ে, তো আমার মেয়ে যে বাড়িতে আছে সেই বাড়ির কেচ্ছা নিয়ে যদি আমিও তার মধ্যে ঢুকে যাই, সেই বাড়িতে কি আমার কিংবা আমার মেয়ের কোনো সেলফ রেসপেক্ট কিংবা ভালোবাসা বিশ্বাস এগুলো থাকতে পারে? যার জন্যই আজ এই কাটাছেঁড়া লাইভ, এই ছেলেটাকে নিয়ে নোংরা অকথ্য ভাষায় কথা বলার জন্যই কিন্তু ছেলেটা আর মেয়েটার মধ্যে আরও দূরত্ব বাড়ছে। আপনি যখন বলছেন ম্যাডাম যে হেলদি কন্ট্রোভার্সি করতে, তো হেলদি কোথায় হচ্ছে ম্যাডাম? কোথায় হেলদি হচ্ছে? আমি মানছি ছেলেটা বিশাল বড় ক্রিমিনাল, সে প্রচণ্ড ক্রিমিনালি কাজ করেছে, সে প্রচণ্ড খারাপ, কিন্তু তার মানে তো এটা নয় যে তাকে নিয়ে আমরা লাইভে কাটাছেড়া করব। আপনি নিজেই বলছেন বাচ্চা ছেলে, তাকে ক্ষমা করে দিতে হবে। তো যখন তাকে আপনারা ক্ষমা করে দেবেন, তারা দুজন সংসার করবেন, আপনারা ভেবে রেখেছেন, সবার আগে জোর করে হয় না, কিন্তু আপনারা যখন ভেবে রেখেছেন যে কিমি মেয়েটা, ঝিমি মেয়েটা ওই ওই ছেলেটাকে ছাড়া থাকতে পারবে না, সেটা তো বললে হয় না। তবু আপনাদের কথা অনুযায়ী যে ঝিমি মেয়েটা ওই বাড়ির ছেলেটাকে ছাড়া থাকতে পারবে না, তাহলে ওই ছেলেটাকে এত কাটাছেড়া করার মানেটা কি? তাকে নিয়ে এই নোংরা অকথ্য ভাষায় লাইভগুলো করার মানেটা কি? আপনি নিজে বলেছেন যে এই ব্যাপারগুলো প্রশাসন জানে, তারপরে কি কেস করেছে কি না। তো সেই জায়গাতে যখন কেসটা প্রশাসনের কাছে চলে গেছে, তো প্রশাসন সেটা বুঝে নেবে। আপনারাই বা কেন লাইভ করে আপনি এটা কেন দেখছেন না? আমি এটা একটাই কথা বলবো, আপনি এগুলো কেন দেখছেন না? আমরা দুটো কথা বলছি, কাউকে গালাগালি দিয়ে নয়, তিনটে ছেলেমেয়ের কাউকে নোংরা ভাষায় অ্যাটাক করিনি আমরা কেউ। আমরা যারা এই ব্যাপার নিয়ে ভিডিও করছি, আমরা কেউ তিনটে ছেলেমেয়েকে একটা অ্যাটাক করিনি, পার্সোনাল অ্যাটাক। কিন্তু আপনাদের তরফ থেকে, আপনাদের তরফ থেকে প্রত্যেকে লাইভ খুলে কিন্তু ওই ছেলেটাকে পার্সোনাল অ্যাটাক করে চলেছে। এমনকি তার পুরুষাঙ্গ ছোট বড় কি করে বড় করেছে, টেনে বড় করেছে না ঝুলিয়ে বড় করেছে, এই টাইপের কথাগুলো পর্যন্ত আপনার আপনাদের লাইভে চলছে। আপনারা ওইদিকে যারা লাইভ করছে তাদের লাইভে চলছে। তো যখন আপনারা ভেবে রেখেছেন, ঠেনে রেখেছেন যে এই মেয়েটা ওই ছেলেটার সাথেই সংসার করতে হবে, ডিভোর্স চলবে না, সংসারই করতে হবে, তো সেই জায়গাতে ওই ছেলেটাকে এরকমভাবে কাটাছেড়া করলে সেই মেয়েটাকে কি সেই ছেলেটা মেনে নিতে পারবে? এটা বিবেককে জিজ্ঞাসা করুন। আমাদেরকে জিজ্ঞাসা করছেন আপনি, আমরা তো আমাদের মতামত আমি দিয়ে দিলাম, আপনারা নিজেদের বিবেককে জিজ্ঞাসা করুন। যখন আপনারা চাইছেন যে মেয়েটা সুস্থভাবে সংসার করবে, সেই তারই স্বামীকে নিয়ে কাটাছেড়া করলে সেই মেয়েটা কি সুস্থ মানসিক অবস্থায় থাকবে? আপনারাই বলছেন মেয়েটার মাথা খারাপ, তো মেয়েটার মাথা খারাপ, মেয়েটা চায় যে সবাই মিলেমিশে থাকবে, সেই জায়গাতে তারই হাজব্যান্ড, লিগাল হাজব্যান্ড, তাকে নিয়ে যখন কাটাছেড়া হচ্ছে, মেয়েটা কি করে ভালো থাকবে? প্রত্যেকে আমরা মা, আমাদের প্রত্যেকের ঘরে এই বয়সের সন্তান আছে, ছেলে মেয়ে এই বয়সের সন্তান আছে, কুড়ি একুশ বাইশ তেইশ বছরের সন্তান প্রত্যেকের ঘরে আছে। তাহলে তোমরা নিজেরা চিন্তা করো তো, একটা কুড়ি বছরের একুশ বছরের ছেলেকে, চলো মানছি ছেলেটা খারাপ, কিন্তু তাকে নিয়ে এত কাটাছেড়া করার মানেটা কি? এই জিনিসগুলো তো তোমরা কমসে কম ঝিমির জন্য বন্ধ রাখতে পারো। যখন তোমরা দেখছো যে ঝিমি কষ্ট পাচ্ছে, তার বরকে সে খুব ভালোবাসে, তাহলে তোমরা তাদেরকে নিয়ে কাটাছেড়া করে লাইফটা কেন করছো? তোমাদের তো বড় চ্যানেল, তোমাদের তো অনেক ভিউজ, তো তোমরা অন্য কন্টেন্ট নিয়ে কথা বলো, অন্য কন্টেন্ট নিয়ে তোমরা লাইভ করো। তোমাদের লাইভে যদি কোনো কমেন্ট আসে সেখানে তোমরাও বলো যে না, এদেরকে নিয়ে আমরা কথা বলতে চাই না, প্লিজ এদেরকে নিয়ে কোনো মন্তব্য করবেন না, প্লিজ। তোমরাই চাইলে এটা পারো। তোমরা লাইভগুলো করছো বলেই কিন্তু আজ আমরাও এই ভিডিওগুলো করতে আসছি। তোমরা লাইভগুলো করছো বলেই, তোমরা রিতমকে নানাভাবে কাটাছেড়া করছো বলেই কিন্তু যারা আমরা সাপোর্টে আছে, ম্যাডাম আপনি বললেন যারা সাপোর্টে আছে তারা তাদের সাথে গিয়ে ইয়ে করে নেবে, না ম্যাডাম আমরা ওর সাপোর্টে নেই, আমি অন্তত ওর সাপোর্টে নেই।
আমি চাইছি বিচারটা যেন সুবিচার হয়, একতরফা বিচার যেন না হয়, কিন্তু বারংবার একতরফা বিচারই হয়ে যাচ্ছে। এই যে কালকে ঝিমি যে কমিউনিটি পোস্ট দিয়েছে যে ছেলেটা বেকার, তো ম্যাডাম আপনি বলছেন আপনার কথাতেই যে চিঙ্কি মাসি কিন্তু কোনো কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবে না, কিন্তু ভিডিও দিতে পারছে। চিঙ্কি মাসি ভিডিও দিচ্ছে, ঝিমি ভিডিও দিচ্ছে, তাদের চ্যানেলে কিন্তু ভিডিও আসছে, কন্ট্রোভার্সি দেওয়া যাবে না। তো এই জিনিসটা কেন রিতমের সাথে হলো না? রিতমকেও তো আপনারা বলতে পারতেন যে তুই কন্ট্রোভার্সি ভিডিও দিবি না, তুই যেরকম ডেলি ব্লগ this, ডান্সের ভিডিও this, খাবার ভিডিও this, ঘুরতে যাওয়ার ভিডিও this, তুই সেইগুলো দে, বাট তুই কন্ট্রোভার্সি করতে পারবি না। আপনি এটা করেননি। চলো খুব ভালো কথা, ছেলেটা বন্ধ রেখেছে, খুব ভালো কথা। এইবার আমি আসি আর একটা কথাতে। একটু আগেই আমি আমার এই চুন্তুপুতু মামুনির ভিডিও দেখলাম। তো চুন্তুপুতু মামুনি, আমি তোমাকে বলি, তুমি যে কথাটা বললে যে তোমরা আপনারা কেন ছেলেটাকে এরমভাবে সাপোর্ট করছেন যে ও সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড হয়ে গেছে, ওকে ভিডিও করেই খেতে হবে, ওর পেটে লাথি মারছি একশো বার, ওর পেটে তো তোমরা লাথি মারলেই, ওর পেটে তো তোমরা লাথি মারলেই। নিজেরা চিন্তা করো না, ও অনেক টাকা কামিয়ে নিয়েছে, তুমি বললে দশ বছর ওরা বসে খেতে পারবে না। টাকা বসে বসে খেলে বেড়ে যায় না, কমে যায়, শেষ হয়ে যায়। বুঁদ বুঁদ থেকে যেরকম সাগর তৈরি হয় না, তো ওই সাগর থেকে বুঁদ বুঁদ তুলে নিলে সাগরটাও শেষ হয়ে যাবে। টাকা টাকার হাত পা থাকে। তো একটা ছেলেকে তোমরা ভিডিও করতে দিচ্ছ না, আবার বলছো ছেলেটা চার দিনের জন্য কাজ শিখতে গেছিল, সেই কাজটা কেন সে শিখলো না? এখন এটা কি হয়? তুমি নিজে চিন্তা করে বলো তো একবার বুকে হাত দিয়ে, যার এই এই জায়গা থেকে একটা মোটা টাকার ইনকাম আসতো, একটা মোটা টাকার মানে উঠাতো রেভিনিউ আর্ন করে, তো সেই জায়গা থেকে সে গিয়ে পরিশ্রম করে খেটে খেতে পারবে? লাখ চেষ্টা করুক, যে ইনকামটা ও করতো সেই ইনকামটা কেউ করতে পারবে? হয় না, এটা এটা হয় না। তোমরা যেরকম ঝিমির মাকে আর ঝিমিকে বলে রেখেছো, টিপালকেও বলে রেখেছো যে কন্ট্রোভার্সি করা যাবে না, তাদের চ্যানেল র্যাডারে আছে, তো সেই রকম তো ছেলেটারও চ্যানেলটা র্যাডারে রেখে তাকেও কন্ট্রোভার্সি না করতে দিয়ে daily blog, travel blog, food blog এগুলো সে করতেই পারতো, করনি, খুব ভালো কথা। এবার ওটা প্রশাসনের ব্যাপার, খুব ভালো কথা, ওটা থেকে আমরা বেরিয়ে গেলাম। চলো, সে ছেলেটা ভিডিও করছে না, খুব ভালো কথা। কিন্তু কিন্তু একটা মেয়ে যখন তোমরা সেই মেয়েটাকে নিয়ে এতটাই কনসার্ন, যখন তোমরা মেয়েটাকে নিয়ে এতটাই চিন্তিত, তো সেই মেয়েটারই স্বামী যার সাথে তোমরা চাইছো মেয়েটা সংসার করবে, সেই ছেলেটাকে নিয়ে তোমরা দিনের পর দিন লাইভে কাটাছেড়া কেন করছো? তাতে কি নিজেরা চিন্তা করো বুকে হাত দিয়ে যে তাতে কি সেই মেয়েটা সুখে শান্তিতে পরে সংসার করতে পারবে? দিনের পর দিন মেয়েটাকে শুনতে হবে যে তোমার জন্য আমার আমাকে এই কথাগুলো শুনতে হয়েছে, তোমার জন্য আমাকে এই কথাগুলো শুনতে হয়েছে, স্বাভাবিক তো সেটা। আর আরেকটা কথা আমি মামুনিকে বলি, মামুনি আরেকটা কথা তোমাকে আমি বারবার বলি, এই যে তুমি বারবার একটা কথা ওই পাঁচিল টপকে ফিজিক্যাল হওয়া, পাঁচিল টপকে ফিজিক্যাল হওয়া, এগুলো বলা এবার বন্ধ করো। সবাই জেনে গেছে। আমি এই কারণেই বলছি, আমার কারোর প্রতি কোনো পীড়িত নেই তিনটে ছেলেমেয়ের সাথে, কিন্তু আমার একটা কথাই যে ওই মেয়েটার তো বিয়ে ঠিক হয়েছে, তুমিই বলছো, তো ওই মেয়েটার যখন বিয়ে ঠিক হয়ে গেছে তারপরেও মেয়েটার ক্যারেক্টার নিয়ে তুমি পাঁচিল টপকে বাড়িতে মেয়ে ঢুকছে এগুলো বললে কি সেই মেয়েটার বাড়ির লোক, সেই মেয়েটার যে উডবি আছে তাদের বাড়ির লোক এগুলো শুনবে না? তারপরে যে তাকে ওই খোটাগুলো শুনতে হবে না বিয়ের পর, সেটার গ্যারেন্টিটা কে নেবে? কেন তোমরা ওই মেয়েটাকে টেনে, তোমরা তো কিছু দেখতে পাচ্ছ না, তোমাদের কাছে তো কোনো সেইভাবে প্রুফ নেই যে এখনো সে পাঁচিল টপকে আসছে, যা হয়ে গেছে, যা বলে ফেলেছো হয়ে গেছে, এনাফ। এখন ওই কথাগুলোকেই তুলে আবার ভিডিওতে বলা, এখন ওই কথাগুলোকে তুলে নোংরা অকথ্য ভাষায় লাইভ করা, তার পুরুষাঙ্গ কত বড় কত ছোট, সে কতটা ঢুকেছে কতটা বেরিয়ে আছে, এই টাইপের কথা নিয়ে লাইভ করা, এটার কোনো মানে আছে?
এলাস্টিকের মতন তোমরা টানতে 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 চলে যাচ্ছ। তারপরে ম্যাডাম আপনি বার্তা দিচ্ছেন যে এদেরকে নিয়ে ভিডিও কেন করছে সবাই। ম্যাডাম এই লাইভগুলো আগে বন্ধ করুন। যে লাইভগুলো চলছে দু তিন ঘন্টা চার ঘন্টা ধরে একটার পর একটা লাইভ চলে যাচ্ছে, সেখানে কি কি মানে কন্টেন্টটা কি? এই পাঠা আর পাঠি, আর না হলে ফাঁসানি। তো এই এই টাইপের লাইভগুলো আপনি আগে বন্ধ করুন। কেন ম্যাডাম? ওদেরকে ওদেরকে কি খালি এই টাইপের ভিডিও করে লাইভ করে ভিউজ কামানোর জন্য আপনারা রেখেছেন? আপনারা সাফাই কর্মীর কোন কাজটা তাহলে করছেন? যদি আপনারা সাফাই কর্মী হবেন, আপনাদেরকে বলা হয়েছে সাফাই কর্মী সমাজ পরিষ্কার করতে এসেছেন, তাহলে আপনারা তো সেটাকে চেপে যাবেন, যা করবেন তলায় তলায় করবেন। এটাকে নিয়ে বুক চিতিয়ে লাইভ করে বলার কি মানে? একটা ছেলেকে কাটাছেড়া করার কি মানে? ছেলেটা পাক্কা শয়তান, আমি বলছি। প্রশাসন বুঝে নেবে, প্রশাসন বুঝে নেবে। আপনি একটা বার্তা দিচ্ছেন, সেটা সবাই বার্তাটা ছড়াচ্ছে। মাসি একটা লাইভ করছে, সেই লাইভটা সবাই রেকর্ড করে ছড়াচ্ছে। একটা একটা লাইভ করছে কেউ দু ঘন্টা তিন ঘন্টা ধরে, মাঝখানে এক ঘন্টার গ্যাপ, তারপরে আবার দু তিন ঘন্টা ধরে লাইভ, সেটাতেই একই টপিক। আর আমরা একটা দুটো করে ভিডিও করছি, সেটাতে সবার খুব গায়ে লাগছে যে এই নিয়ে ভিডিও করা যাবে না, প্রশাসনের মানা, এই নিয়ে ভিডিও করা যাবে না, প্রশাসনের মানা। তো প্রশাসনের মানা যখন প্রশাসনের কাছে, আমিও যা আপনিও তাই, বাকি ক্রিয়েটার্সরাও তাই। বাকি ক্রিয়েটার্সদের ওপরেও তো এই কথাটাই বার্তায় যে তারা লাইভ করবে না, তারা লাইভ করে নোংরা ভাষায় অকথ্য ভাষায় লাইভ করবে না। কেন করছে? এটাকে তো হেলদি কন্ট্রোভার্সি বলছে না কেউ। সবার কমেন্ট বক্সটা গিয়ে একবার চেক করুন। সংসারটা এতে জোড়া লাগবে না, সংসারটা আরো ভাঙবে। আপনারা যে বলছেন মেয়েটার অবস্থা, আরে মেয়েটা কেন, মেয়েটা এই মেয়েটা রিতমের বাড়ি চাই ফাঁসানির বাড়ি, তাদের পারভারিশ হয়নি, তাদের সেইভাবে মানে কি বলবো, তাদের গার্জিয়ানগুলো সেই ভালো নয়, তাদেরকে সেভাবে গাইড করা কোনোদিন হয়নি। ছোটোবেলা থেকে তাদেরকে সেই পরিবেশটা কিংবা সেই কি বলবো সেই পরিবেশটা পায়নি তারা, সেই পারভারিশটাও পায়নি তারা, তো তারা তো এরকমই হবে। কিন্তু আপনারা কেন করছেন? আপনাদের তো প্রত্যেকের ঘরে এর বয়সের একটা সন্তান আছে, তো কেন সেই ছেলেটাকে নিয়ে দিনের পর দিন লাইভ করে কাটাছেড়া, তারপরে চাইছেন যে ওই ছেলেটাই ওই মেয়েটার সাথে সুন্দর করে সংসার করবে? এটা হয়? এটা হয়? মেয়েটার প্রতি তো ছেলেটার মনে বিতৃষ্ণা চলে আসছে, ভালোবাসাটা বাড়বে কি করে? আপনারা ভালোবাসাটাকে কেটে আরো জ্বালিয়ে দিচ্ছেন। প্লিজ, এটা হাত জোর করে বলছি, আপনারা যারা ওদেরকে নিয়ে লাইভ করছেন, তোমরা যারা ওই, আমি তো বলদ বলি, বলদকে নিয়ে তোমরা যারা লাইভ করছো তারা বন্ধ করো। বলদকে কেটে ছেড়ে নুনে ছিটে দিয়ে, শুধু বলদ কেন আর কাউকে নিয়ে তোমরা লাইভ করাটা বন্ধ করে দাও। দেখো চুপচাপ হয়ে যাবে কন্ট্রোভার্সি, এটা তোমাদের কথা দিচ্ছি। তোমরা যেদিন লাইভটা বন্ধ করে দেবে, তোমরা এই লাইভ করো, তোমরা লাইভ করো, তোমাদের চ্যানেল, তোমরা কেন লাইভ করবে না? কিন্তু এই টপিক নিয়ে তোমরা লাইভ করা বন্ধ করো। তোমাদের কমেন্ট বক্সে যখনই কেউ এসে কমেন্ট করবে, তোমরা মুখের ওপর বলবে এই টপিক নিয়ে কথা বলতে না। তোমরাই দেখো এই এই কন্ট্রোভার্সি নিজে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, কারণ তোমরা লাইভ করছো, বাধ্য হয়ে আমরা তখন ভিডিও করছি। তোমরা লাইভ বন্ধ করে দেবে, দেখবে সব ভিডিও বন্ধ হয়ে যাবে, আস্তে আস্তে কেউ কন্টেন্টই পাবে না, ভিডিও করা বন্ধ করে দেবে সবাই। তো তোমরা আগে এই লাইভটাই কাটাছেড়া করা লাইভটা বন্ধ করো, অকথ্য ভাষায় কথা বলাটা বন্ধ করো। আর ম্যাডাম আপনার কাছে আমার হাত জোর করে, আপনি যে বার্তাটা দিচ্ছেন সবার চ্যানেলে না দিয়ে আপনি নিজের চ্যানেলে দিন, আর নাহলে যে কোনো একজনকে বেছে নিন, এই এদের মধ্যে যে কোনো একজনকে বেছে নিন যার চ্যানেলে আপনি এই বার্তাটা দেবেন। এটা আমার কাছে আপনার মানে আমার কাছে আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট। এই লাইভগুলো যদি আপনি বন্ধ করতে পারেন, এই কন্ট্রোভার্সি নিজে থেকে বন্ধ হয়ে যাবে, আমরাও ভিডিও দেওয়া বন্ধ করে দেবো। আর কিছু বলার নেই আমার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।